পলাশপুর গ্রামের নদীর ধারে জঙ্গলে বাস করত এক শিয়াল। শিয়ালের নিজের বলতে কেউ ছিল না। ছোটবেলা থেকেই সে অনাথ। বাঘমামা তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। বাঘমামা একদিন তাকে বলে,
ভাগ্নে, এবার তো একটা বিয়ে করবি বল, এভাবে আর কদিন একা থাকবি? তোর কি কোনো মেয়ে পছন্দ আছে?
মামা, আমার সাহস হয়নি কাউকে বলতে। আমি একটা মেয়েকে পছন্দ করি, সেও আমাকে পছন্দ করে। তবে আমি অনাথ আর গরিব, আমি রিক্সা চালাই, তাই তার বাবা একটা গরিব রিক্সাওয়ালার সাথে বিয়ে দিতে চায় না।
তুই কোনো চিন্তা করিস না ভাগ্নে, আমি নিজে যাব ওর বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে।
সেদিন রাত্রেবেলা শিয়াল তার ঘরে বসে বসে ভাবছে যে সে কি করবে। এমন সময় বিয়ের সাজ সেজে একটা শিয়ালিনী চলে আসে তার কাছে।
আরে, তুমি এখানে এভাবে চলে এসেছো? তুমি তো জানো আমি কতটা দরিদ্র, সেই জন্যই তো তোমার বাবা আমার সাথে তোমার বিয়ে দিতে চায় না। তুমি থাকতে পারবে এত কষ্ট করে আমার সাথে?
আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে যেভাবে রাখবে আমি তোমার সাথে সেভাবেই থাকব। তুমি আমাকে চটপট বিয়ে করো।
শিয়াল তাড়াতাড়ি তার বাঘমামার কাছে যায়, সমস্ত কিছু খুলে বলে। বাঘমামা আর কোনো উপায় না দেখে শিয়াল আর শিয়ালনি এর বিয়ে দেয়। তারপর তাদের আশীর্বাদ করে সুখে জীবন কাটানোর জন্য বলে। প্রথম প্রথম তাদের সংসার ভালোই চলছিল, কিন্তু আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে অশান্তি বেড়ে যায়। ঠিকমতো তাদের খাবারও জোটে না।
বিয়ের আগে প্রেম করার সময় মনে ছিল না? তখন তো প্রচুর বলতে, এটা কিনে দেব ওটা কিনে দেব, আমাকে বিয়ে করলে সোনার গয়না কিনে দেব, ডায়মন্ডের রিং কিনে দেব। আর এখন দেখো, সোনার গয়না তো দূরের কথা, একটা রূপোর গয়নাও দেয় না। তোমাকে তো বিয়ে করে এখন ভুল করেছি, আমার তো খাওয়ারও জোটে না।
প্রেম করার সময় ওরকম একটু আধটু বলে এ সকলে। আর তুমি তো জানোই প্রথম থেকেই আমি সামান্য এক রিক্সা চালক, আমি কি করে তোমাকে স্বর্ণ আর ডায়মন্ড কিনে দেব বলো? জানো না স্বর্ণের দাম কত বেড়ে গেছে, তার সাথে রূপোর দামও বেড়ে গেছে। বিয়ের আগে তো তুমিও আমাকে বলেছিলে তোমাকে ছেড়ে কোথাও যাব না, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি কথায় কথায় তুমি তো হুমকি দাও যে বাপের বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাপের বাড়িই চলে যাব, তোমার সাথে আমি সংসার করব না। বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করলেই ভালো হতো।
এই বলে রাগ করে শিয়ালের বউ বাড়ি থেকে বেরিয়ে যায়। শিয়ালের হচ্ছে এক জ্বালা, প্রত্যেক দিন ঝগড়া করে বউ বাড়ি থেকে বেরিয়ে যাবে, শিয়াল তাকে মানিয়ে গুছিয়ে আবার নিয়ে আসবে। শিয়াল এবারে অনেকটা বিরক্ত হয়ে গেছে, তাই সে ঠিক করে নিয়েছে বউকে আর মানিয়ে আনবে না। শিয়াল তার রিকশাটা নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় তার বাঘমামার সাথে দেখা হয়।
কি হে শিয়াল ভাগ্নে, মনটা কেন এত খারাপ মনে হচ্ছে? সংসারে আবার কলহ বেঁধেছে নাকি?
আর বলো না মামা, রোজ রোজ ওই একই ঝামেলা আর ভালো লাগে না। তুমি আর কি বুঝবে মামা, তুমি তো বিয়েই করনি।
বিয়ে করিনি ভালো হয়েছে, বিয়ে করলে তো তাহলে আর শান্তিতে থাকতে পারতাম না। তবে যাই বলিস ভাগ্নে, বউয়ের রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন তো নিজেকে হাত পুড়িয়ে খেতে হয়। মাঝে মাঝে ভাবি বিয়ে করব, তারপর তোকে দেখে বিয়ে করার ইচ্ছেটা একদমই চলে যায়।
শিয়াল তার কাজ সেরে বিকেলের দিকে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে দেখে তার বউ এখনও ঘরে আসেনি। সে একটু চিন্তিত হয়ে যায়। সে বউকে খুঁজতে বের হয়। কিছুক্ষণ পর দেখে বউ গাছতলায় বসে বসে চিকেন লেগ পিস খাচ্ছে।
ছি বউ, তোমার লজ্জা করে না? আমি হাড়ভাঙা খাটনি করি আর তুমি এখানে বসে বসে লেগ পিস খাও। আমার জন্য রেখেছো না সেটাও খেয়ে নিয়েছো? রাক্ষস একটা।
তোমার জন্য রাখবো কেন হে শুনি? আমাকে আমার বাবা ভালো খাওয়ার জন্য টাকা দিয়েছে আর এই চিকেন লেগ পিস খাইয়েছে। তুমি তো আজ অব্দি আমাকে কিছু কিনে খাওয়ালে না, শুধু বড় বড় কথা।
ভালো লাগে না বউ, আবার শুরু করলে তুমি। তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
আমারও তোমাকে বিয়ে করে জীবনটা বরবাদ হয়ে গেছে। আমার বান্ধবীকে দেখো, তার বর তাকে কত সুখে রেখেছে, আর আমার কপালটাই পোড়া।
দূর ছাই, থাকবো না আমি তোর সাথে, আমি চললাম বাঘমামার কাছে।
শিয়াল বাঘমামার কাছে আসে। বাঘমামাকে সমস্ত ঘটনা খুলে বলে। তখন তাকে বাঘমামা বলে,
ভাগ্নে, বউকে জব্দ করতে হবে, তুই আরেকটা বিয়ে কর, দেখবি তাতেই বউ জব্দ।
মামা, এক বউ নিয়েই তো দিশেহারা, আবার আরেকটা বউ।
শিয়াল সেদিন বাঘমামার সাথেই থাকে। পরের দিন সে মনের দুঃখে হাঁটতে হাঁটতে এক নদীর পাড়ে এসে পৌঁছায়। সেখানে বসে তার পুরনো কথা মনে পড়তে থাকে।
বিয়ের আগে তাকে কতই না ভালোবাসত, এখন সারাক্ষণ শুধু ঝগড়া করে আর ঝগড়া করে। হঠাৎ করে তখন বৃষ্টি চলে আসে, আর শিয়াল নিজে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য পাশে থাকা এক গুহার মধ্যে ঢুকে পড়ে আর সেখানে বসে থাকে। হঠাৎ করে শিয়ালের নজর পড়ে এক মুখ আটা কলসির দিকে। সঙ্গে সঙ্গে শিয়াল ভাবে যে কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছে। শিয়াল সে কলসিটার মুখ খুলে ফেলে।
বলুন আমার মালিক, আমি আপনার জন্য কি করতে পারি?
আরে, এটা তো মনে হচ্ছে একটা জিন, আর ও আমাকে মালিক বলছে কেন? সে যাই হোক, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। সারাদিন শুধু বউয়ের সাথে ঝগড়া বেঁধে থাকে, তুমি কি পারবে আমার সমস্যার সমাধান করতে, সংসারে সুখ শান্তি এনে দিতে?
হ্যাঁ, অবশ্যই পারবো আমি আপনার সমস্যার সমাধান করতে। চলুন আপনার বাড়ি থেকে ঘুরে আসি।
তোমার জন্য ভালো রান্না করে বসে আছি, বেটা তুই এতক্ষণ পরে এলি। আমি যে না খেয়ে বসে আছি তার খেয়াল নেই না? বলতেই পারতে আমি রান্না করতাম না।
কি ব্যাপার, তুমি সমস্যার সমাধান না করেই চলে এলে যে?
আমায় ক্ষমা করবেন প্রভু, আমি আর আপনার বাসায় যেতে পারবো না। আপনার বউ ভীষণ দজ্জাল। এই দেখুন, বাসন ছুঁড়ে মেরে আমার মাথা আলু করে দিয়েছে।
তাহলে এখন উপায়?
উপায় তো একটা আছে বটে। এই নিন, এখানে আমার সারা জীবনের অর্জিত সব সম্পদ রয়েছে। এগুলো সব আজ থেকে আপনার।
হ্যাঁ, কি বলছো এসব? সত্যি কি এগুলো সব আজ থেকে আমার?
হ্যাঁ প্রভু, এগুলো আজ থেকে আপনার। এই সম্পদ নিয়ে আপনি বাড়ি ফিরে যান, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরও যদি কখনো আমাকে আপনার প্রয়োজন হয়, তখন স্মরণ করবেন, আমি মুহূর্তে আপনার সামনে চলে আসব। তবে
তবে কি?
আপনার বউর বিষয়ে আমাকে আর কখনো ডাকবেন না।
ঠিক আছে, তাই হবে।
তুমি ফিরে এসো, আমি তোমাকে কখনো কষ্ট দেব না। তুমি কোথায় চলে গেলে আমাকে একা করে? আমি তোমাকে বড্ড ভালোবাসি, আমি আর কখনো তোমাকে মারধর করব না। তুমি কোথায় গেছিলে হঠাৎ করে? তুমি অদৃশ্য হয়ে গেলে কি করে? আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
তখন শিয়াল একটু বুদ্ধি করে বলে,
আমাকে এক বিশাল দানব ধরে নিয়ে গিয়েছিল। তোমার হাত থেকে বাঁচার জন্য আমি সেই দানবকে বলেছিলাম আমাকে মেরে ফেলতে, কিন্তু তোমার কান্নাকাটি দেখে তার দয়া হয়েছে, তাই আমাকে এই সোনা দানা মোহর এগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছে। তুমি যদি আবার আমার সাথে ঝগড়া করো তাহলে ওই দৈত্য আমাকে আবার ধরে নিয়ে যাবে বলেছে তাদের রাজ্যে, আর ফেরত পাঠাবে না।
আমি তোমাকে আর কখনো কষ্ট দেব না।
এরপর থেকে শিয়াল আর শিয়ালিনী একসাথে থাকে, আর কখনো ঝগড়াঝাটি করে না।